নমস্কার বন্ধুরা, আমি Abhishek, Indian pigeon sale channel থেকে বলছি। বন্ধুরা, আজকে ক্যামেরা ফ্রেমে আমি নিজে এসেছি, কেননা আমার এক ভাই বলতে পারেন, সে ক্যামেরাটা ধরে রয়েছে। তো আজকে দুপুরবেলা একটা ভিডিও পোস্ট করেছিলাম, ভিডিওটার মাধ্যমে আশা করছি সতর্কবার্তাটা দিয়ে দিয়েছি, কিন্তু যতটা পারবো আমি নিজের আত্মের মতো আজকে পায়রা ডেলিভারিও করে দিতে পারবো, বা যদি কেউ মনে করেন এসে দেখে নিয়ে যেতে চান পায়রার সম্বন্ধে, যদি যার ভালো আইডিয়া রয়েছে বাড়িতে আসুন, এসে দেখে নিয়ে যান, কোনো অসুবিধা নেই সে সম্বন্ধে। আর যদি মনে করছেন ডেলিভারি চান, অ্যাডভান্স করলে কিন্তু পায়রা ডেলিভারি হবে, কারণ আমার সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে যার কারণে কিন্তু আমি অ্যাডভান্স ছাড়া কোনো পায়রাই ডেলিভারি দিই না, বেশিরভাগ ক্ষেত্রে মুর্শিদাবাদের সাইডের ক্ষেত্রে, ঠিক আছে। আর যারা নেবেন তারাই একমাত্র ফোন করুন, বেকার টাইম পাস করার দরকার নেই। আমি ভিডিওতে দাম উল্লেখ করে দেবো যে পায়রার এই দাম, যদি কারো পছন্দ হয় কম বেশি করে দেওয়ার ব্যবস্থা করে দেবো, এই নিয়ে কোনো অসুবিধা নেই। তো বেশি কথা বাড়াবো না। আর ভিডিওটা শুরু করার আগে একটা জিনিস বলে রাখি, যদি ভিডিওটি আপনার কোনো ক্ষেত্রে ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করবেন, কেননা আজকের ভিডিওটার দাম উল্লেখ করা থাকবে। ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, যে পায়রা যেরকম হবে ভিডিওর মাধ্যমে তো দেখতেই পাবেন। ম্যাড্রাস গিরিবাজ উভয়ই থাকবে। যারা ওড়া পায়রা খুঁজছেন পুরোপুরি 200% গ্যারান্টি সহ ওড়া পায়রা দেবো, যা দেবো ওড়া পায়রা, ঠিক আছে। যেটা যেরকম নিচে বাজি পায়রা হলে নিচে খেলা, ওড়া পায়রা হলে ওড়া খেলা, ঠিক আছে। বা শুধুমাত্র ম্যাড্রাসের ক্ষেত্রে ম্যাড্রাস পায়রা তো খেলে না, শুধুমাত্র ওড়ে, ডিপে ওড়া ম্যাড্রাসও আছে। ভিডিওর মাধ্যমে শখ করাবো, একের পর এক দেখতে পাবেন, স্ট্যান্ডিং কোয়ালিটি হাতে ধরে দেখিয়ে দেবো, বা আইস কোয়ালিটি কেমন আছে সম্পূর্ণ বিষয়টা দেখলে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বেশি কথা না বাড়িয়ে শুরু করে। এখন আপনারা বন্ধুরা যে পায়রাটা আপনার কাছে শখ করাবো সেটা হচ্ছে একটা সিঙ্গেল পায়রা, যেটা হলো একটা ব্ল্যাক জ্যাক মাদি পায়রা। পায়রাটার দাম মাত্র 450 টাকা রেখেছি, দেখে নিন বন্ধুরা, কালো জাগ মাদি, ঠিক আছে, ডানা ফুল দেওয়া রয়েছে। এই দেখুন, একটা জ্যাক মাদি পায়রা মাত্র 450 টাকার মধ্যে দিয়ে দেওয়া হবে। যদি ভিডিও থেকে ফোন করেন কেউ, যদি সংখ্যায় বেশি পায়রা নেন, এক জোড়া যদি পায়রা নিতে পারেন, তাহলে কিন্তু এই পায়রাটা মাত্র 400 টাকায় চলে আসবে। সিঙ্গেল মাদি, একটা জ্যাক মাদি মাত্র 400 টাকায় চলে আসবে। এর সাথে যদি আরেক জোড়া পায়রা নেন, মানে টোটাল তিনটে পায়রা নিলে এই পায়রাটা 400 টাকা দিয়ে দেওয়া হবে। আর সিঙ্গেল যদি নেন, একটা পায়রা যদি নেন তাহলে 450 টাকা দাম পড়বে। পায়রার পাঞ্জার কোয়ালিটি দেখে নিন। এই যে বন্ধুরা পায়রার পাঞ্জার কোয়ালিটি, এই যে ডান দিকের ডানা ফুল দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, পুরোপুরি অ্যাডাল্ট সিঙ্গেল মাদি। এই যে পায়রা ফেস অফ বিউটি, পায়রাটার চোখের কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পায়রাটি হচ্ছে চোখের কোয়ালিটি, চোখ সাদার মধ্যে একটি সিঙ্গেল মাদি পায়রা। যদি একটা পায়রা যাওয়ার নেওয়ার জন্য ফোন করেন তাহলে 450 টাকা দাম পড়বে। যদি এর সাথে আরেক জোড়া পায়রা নেন তাহলে এই পায়রাটা 400 টাকায় চলে আসবে, সিঙ্গেল মাদি পায়রা। এবারে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিই। এই হলো বন্ধুরা সিঙ্গেল মাদিটার স্ট্যান্ডিং কোয়ালিটি, দেখুন বন্ধুরা। এবার চলুন নেক্সট পেয়ারটা আপনার কাছে শখ করে, একদম কুচকুচে কালো পায়রা, কোনো জায়গায় ফাটা দাগ নেই, সাদা ভাব নেই, পুরো ফ্রেশ কালো সিঙ্গেল মাদি।
তো একজোড়া ফিট সাদা, সাদার মধ্যে দেখতে পাচ্ছেন সাদা ম্যাড্রাসি পেয়ার, ঠিক আছে বন্ধুরা। পায়রার কোয়ালিটি দেখুন, আমার বাঁ হাতে নর, ডান হাতে মাদি, একদম ফিট সাদা ম্যাড্রাসির পেয়ার, সাদা ম্যাড্রাস। পায়রা দুটো 200% গ্যারান্টি দেবো। পায়রা দুটো 7.5 ঘন্টা ওড়া হবে। দামও আমি ভিডিওতে বলে দিচ্ছি, 2500 টাকা দাম রেখেছি মাত্র, ঠিক আছে। যদি কেউ ভিডিও থেকে ফোন করেন 2200-2200 টাকায় চলে আসবে। দেখে নিন, ফিট সাদা ম্যাড্রাসের পেয়ার, 200% গ্যারান্টি থাকবে। ডিপে উঠবে এই ম্যাড্রাসগুলো, পুরোনো ব্লাড লাইনের পায়রা। দেখে নিন পায়রার আইস কোয়ালিটি, ডানা, পুরো টোটাল জিনিসটা দেখিয়ে দেবো, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো। 200% গ্যারান্টি থাকবে। যারা গ্যারান্টিওয়ালা জিনিস খুঁজছেন ফিট সাদা ম্যাড্রাস, তাহলে এই জোড়াটা নিয়ে নিতে পারেন। 2500 টাকা দাম রেখেছি, 2200-2200 টাকা হলে সেল করে দেবো। ডেলিভারি চার্জটা আলাদা পড়বে। 7.5 ঘন্টা পায়রা উড়ান থাকবে, পুরোপুরি ডিম বাচ্চা গ্যারান্টি সহ, পায়রা ওড়া সহ, ঠিক আছে। শীতে, ঠিক আছে, নর্মালে কোনো ওষুধ ছাড়াই। আমি ডানাটা দেখিয়ে দিই, ডানাটা দেখে নিই। তো বন্ধুরা প্রথমে মাদি পায়রাটা ডানার ভাঁজটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে মাদি পায়রার ডানা, ডানা ফুল দেওয়া রয়েছে দুই সাইডে। আইস কোয়ালিটি আপনারা দেখুন। হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি, চোখের পট্টি দেখুন বন্ধুরা কীরকম রয়েছে, ঠিক আছে। এ হচ্ছে ডানা, ডানার ফেদারের কোয়ালিটি একদম তীরকাঠি রয়েছে। পায়রার পাঞ্জার কোয়ালিটি দেখুন, পায়রার ফেস অফ বিউটি আছে। এটা হচ্ছে মাদি পায়রা, মাদা পায়রা, ঠিক আছে। মাদা পায়রা হচ্ছে এইটা। তো এখন যে পায়রাটা দেখছেন এটা হচ্ছে নর পায়রা, ঠিক আছে। নরের ডানার কোয়ালিটি দেখুন বন্ধুরা, বিরাট ডানা, পুরো অ্যাডাল্ট ধাড়ি পায়রা। ডানায় ব্যাপক পরিমাণে ভাইব্রেশন আপনারা দেখতে পাচ্ছেন। দুদিকের ডানাই দেওয়া রয়েছে, ডানা কিন্তু কোনো রকম কাঁচি করা নেই। হচ্ছে ডানা, ডানার ফেদার নড়ছে দেখুন কিরকম ভাইব্রেশন ডানায়, আশা করছি দেখে বুঝে গেছেন, ঠিক আছে। একদম বন্ধ দমের পায়রা হবে, দেখে নিন। এবার পাঞ্জার কোয়ালিটি আপনাদের কাছে দেখিয়ে দিই। হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, এই হচ্ছে পায়রার ফেস অফ বিউটি। এবার আইস কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, গোল্ডেন আইসের মধ্যে হালকা একটু গোল্ডেন আইস রয়েছে। চোখের কোয়ালিটি দেখুন, ভালো ওড়ার মধ্যে একদম 200% গ্যারান্টি থাকবে। পায়রা দুটোর ওড়া 7.5 ঘন্টা গ্যারান্টি থাকবে, 200% গ্যারান্টি থাকবে। নাহলে পায়রা রিটার্ন, পয়সা রিটার্ন। ডিম বাচ্চা করানো আছে, ডিম বাচ্চা ওকে, ঠিক আছে।
এবার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাই বন্ধুরা। তো বন্ধুরা পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন। পায়রা দুটো প্রচণ্ড ভয় পাচ্ছে, আমি দূর থেকে দেখাচ্ছি যার কারণে, ঠিক আছে। সানলাইটটা নেই, রোদ চলে গেছে, যার কারণে আমি অতটা ভালো স্পষ্ট দেখাতে পারছি না, কিন্তু গ্যারান্টি থাকবে পায়রা দুটোর ক্ষেত্রে। একদম সলিড পায়রা, A1 quality, top কোয়ালিটির ম্যাড্রাস, 7.5 ঘন্টা ওরা গ্যারান্টি থাকবে। তো একজোড়া গোলা লাইনের ম্যাড্রাস পেয়ার দেখাচ্ছি বন্ধুরা, গোলা লাইনের ম্যাড্রাস, ঠিক আছে। আপনারা পায়রার চোখের কোয়ালিটি দেখবেন এবং আমি আপনাদের কাছে ডানা খুলে দেখিয়ে দেবো। যারা অভিজ্ঞ তারা এই পায়রা দুটো দেখে আশা করছি বুঝতে পারবে। ভালো ওড়ার মধ্যে আছে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। ভিডিওতে আমি দামও উল্লেখ করে দেবো। একদম ডিপে ওড়া হবে, 200% গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। এটা মাদি, এটা নর। দেখে নিন বন্ধুরা, একজোড়া গোলা লাইনের ম্যাড্রাস, চোখের কোয়ালিটি দেখবেন, সমস্ত কিছু ভিডিওতে ডিটেল দিয়ে দেবো। মাত্র 1600 টাকায় পায়রা জোড়াটা সেল করে দেবো, মাত্র 1600 টাকায়। 1600 টাকা হলে পায়রা জোড়াটা দিয়ে দেবো। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে, ওড়ার দিক থেকে তো কোনো কথাই নেই। যে দামে পায়রা দুটো পাচ্ছেন অন্য জায়গায় কিনতে গেলে 2000, 2500, 3000 টাকাও দাম চাইবে যদি ওরা কেউ দেখিয়ে দেয়। তো আমি শুধুমাত্র আপনাদের জন্য কম প্রাইসে মাত্র 1600 টাকায় পায়রা দুটো সেল করে দিতে চাইছি। প্রথমে নটটা দেখিয়ে দিই, চোখের কোয়ালিটি বা কেমন কি আছে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা নটটার চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন কি কোয়ালিটি আছে। চোখের পট্টিটা দেখুন, হেডলাইনটা দেখুন, গোল্ডেন আইজের মধ্যে নটটা রয়েছে, ঠিক আছে। এ হচ্ছে চোখের কোয়ালিটি পায়রার, একদম ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। আমি ডানার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে বাঁদিকের ডানা, ডানা কাঁচি করা রয়েছে নটটার। এ হচ্ছে ডানা, ডানার ভাইব্রেশন দেখুন কীরকম ভাইব্রেশন ডানায় দেখুন বন্ধুরা, দেখুন ডানা কীরকম কাঁপাচ্ছে, দেখছেন? ডানায় ব্যাপক পরিমাণে ভাইব্রেশন, একদম বদ্ধদমের মধ্যে পায়রা হবে। এই যে বন্ধুরা, লেজ খুলবে না কোনো সময়। হচ্ছে পায়রার ফেস অফ বিউটি। আমি স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখিয়ে দেবো পায়রার, ঠিক আছে। এবার বন্ধুরা মাদি পায়রাটার চোখের কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। মাদি পায়রাটাও ডিম বাচ্চা করানো আছে, দেখতে পাচ্ছেন ঠোঁট দেখে, এবং হেডলাইনটা দেখুন। পায়রা দুটো খুবই ভালো ওড়ানো হয়েছে এবং বাড়ির মাথায় উড়বে, ঠিক আছে। ডিপে ওরা ম্যাড্রাস, এগুলো নিচ থেকে ফ্লাইং করবে না, এগুলো কিন্তু ডিপে ওরা ম্যাড্রাস। এ হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি। এ হচ্ছে পায়রার ডানা, এই যে পায়রার ডানাটা দেখে নিন, এ হচ্ছে পায়রার ডানা। 1600 টাকা হলে পায়রা দুটো সেল করে দেবো, ঠিক আছে। পায়রা দুটো 1600 টাকায় সেল করে দেওয়া হবে জোড়াটা। এবার স্ট্যান্ডিং কোয়ালিটি চলুন বন্ধুরা আপনার কাছে দেখিয়ে দিই। খুবই ভালো কোয়ালিটির পায়রা আছে, দুই জোড়া ম্যাড্রাস, এক জোড়া ফিট সাদা, এক জোড়া সবুজ কালার। পায়রা দুটো আপনারা দেখলেন, স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটির পায়রা আপনারা দেখুন।
ঠিক আছে, আপনারা দেখে নিন পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি কেমন কি রয়েছে, ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রয়েছে। একদম নর্মাদি সেটিং পেয়ার, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে। যেমন বললাম ভিডিওতে, যেমন ওরা তেমনই হবে। মাত্র 1600 টাকায় সেল করে দেওয়া হবে এই কোয়ালিটির পায়রা, গোল্ডেন আইজের মধ্যে নর্মাদি সেটিং পেয়ার, একদম ডিম বাচ্চা গ্যারান্টি, সাথে ওরাও গ্যারান্টি পাবেন আপনারা। যে সমস্ত পায়রা দেখাচ্ছি সব ওড়ান গ্যারান্টি সহকারে আছে। সলিড পায়রা, দুর্দান্ত পায়রা, যে দামে দিচ্ছি সেই দামে আশা করছি অনেকেই দিতে পারবে না, যাদের যাদের সম্ভব হবে তারা হয়তো দিতে পারবে। আমার সম্ভব হচ্ছে, আমি তাই দিতে পারছি। এরকম কোয়ালিটির পায়রা একদম 200% গ্যারান্টি থাকবে। ডানায় দেখছেন কিরকম ভাইব্রেশন, এখন অবধি ভাইব্রেশন করছে ভালো। আজকের ভিডিওর বন্ধুরা লাস্ট পেয়ার দেখাচ্ছি, একজোড়া কালো সবুজের পেয়ার, দেখে নিন। মিডিয়াম সাইজের ঠোঁট আছে, পায়রা দুটো চোখ সাদার মধ্যে হবে। অনেকে চোখ সাদার মধ্যে পায়রা শখ করেন। নর মাদি কনফার্ম, এটা নর এটা মাদি, দুটি পায়রার পায়ে কিন্তু ট্যাগ করানো রয়েছে। যখন যদি কেউ মনে করেন ডেলিভারি চান, ডেলিভারি দেওয়ার সময় পায়রাগুলো দেখে নেবেন এবং পায়ের ট্যাগ করানো আছে কিনা দেখে নেবেন। যে জিনিসটা দেখাচ্ছি ভিডিওতে সেই জিনিসটা আপনারা হাতে পাচ্ছেন কিনা যাচাই করে দেখে তারপরে নেবেন, কোনো অসুবিধা নেই। আমরা দুই নম্বরই কাজ করিও না, ফ্রডের তো কোনো ব্যাপারই নেই। এই ভিডিও থেকে অনেকেই পায়রা নিয়েছে, আজকের থেকে আমি ভিডিও করছি না, অনেকদিন আগের থেকে এই ভিডিও লাইনের সাথে ইউটিউবের সাথে যুক্ত রয়েছি, যার কারণে আমি আপনাদের কাছে আজকে পায়রা দুটো হাতে ধরে শখ করাচ্ছি। চোখ সাদার মধ্যে হবে, পায়রার পায়ে কিন্তু ট্যাগ করানো আছে বন্ধুরা, ঠিক আছে। পায়রার পাঞ্জার কোয়ালিটি দেখুন, আমি একটা একটা নর মাদি আগে ধরে দেখিয়ে দিই, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছেন এই যে নর পায়রাটার আইস কোয়ালিটি, চোখ সাদার মধ্যে, ঠিক আছে, পুরোপুরি কালো ঠোঁট এবং জিভটাও কালো হবে। আশা করছি জিভটা দেখাতে পারি। এই যে জিভের মাথাটা দেখছেন কালো, জিভের মাথার অংশটা দেখছেন কালো, ঠিক আছে, এই যে কালো, ঠিক আছে। এবার ডানাটা দেখিয়ে দিই আপনাদের কাছে। এই যে ডানা, পায়রার ডানা, এই যে ডান দিকের ডানা, ডানার ভাঁজটা দেখুন বন্ধুরা। এখনো মল্টিং হওয়ার পরে কিন্তু এই পায়রার কালার ফেলবে, দেখে নিন। এই যে পায়ের পাতাও কালো, দেখে নিন বন্ধুরা, পায়ের পাতাও কিন্তু কালো, এই যে, ঠিক আছে। এই যে দেখুন বন্ধুরা, পাঞ্জাও কালো। এই যে পায়রার face of beauty, face of beauty দেখতে পাচ্ছেন। এই যে পায়রার গঠন ওভারঅল সব জিনিস আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। পায়রা পুরো চাঙ্গা পায়রা, ঠিক আছে, সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এবার চলুন বন্ধুরা মাদিটা দেখাই। যেটা বলছিলাম, এই যে পায়ে কিন্তু ট্যাগ পরানো, এই যে দেখে নিন বন্ধুরা, পায়ে ট্যাগ পরানো রয়েছে, দেখে নিন। এই যে পুরো ট্যাগটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনার কাছে। যে মাদি পায়রার চোখটা দেখে নিন বন্ধুরা, এটা হচ্ছে মাদি পায়রার আইস কোয়ালিটি, একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার চোখ। এবার ঠোঁটটাও দেখিয়ে দিই আপনাদের কাছে, এই যে ঠোঁটের গোড়া দেখুন কালো রয়েছে, ঠিক আছে। এই যে ঠোঁটের মাথা দেখুন কালো, দেখতে পাচ্ছেন বন্ধুরা। পায়রার ডানার কোয়ালিটি দেখুন, এই যে পায়রার ডানা, এই যে পায়রার ডানা। এই পায়রাটার পায়েও কিন্তু সেম কোয়ালিটি রিং পরানো রয়েছে, দেখুন পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে নর্মাদি দুটোরই। এই যে পায়রার পাঞ্জা, পায়রার পাঞ্জার কোয়ালিটি, এই যে পায়রার পা। এবার পায়রার ফেস অফ বিউটি দেখিয়ে দিই। এই হচ্ছে পায়রার ফেস অফ বিউটি, পায়রার ফেস অফ বিউটি, ঠিক আছে। এবার স্ট্যান্ডিং কোয়ালিটি আপনার কাছে শখ করাবো। তো বন্ধুরা এই পায়রা জোড়াটার দাম রেখেছি মাত্র 1600 টাকা, কিন্তু ভিডিও থেকে কেউ যদি ফোন করেন মাত্র 1200 টাকায় দিয়ে দেবো। এবার দেখাচ্ছি বন্ধুরা কালো সবুজের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, কালো সবুজের স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন, আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। পায়রা দুটোর পায়ে কিন্তু ট্যাগ পরানো রয়েছে, জিপ কালোর থেকে শুরু করে পায়রার পাঞ্জাও কালো, দেখতে পাচ্ছেন। পুরোনো ব্লাড লাইনের জেনারেশনের পায়রা, কালো সবুজ, একদম নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি থাকবে। কালো সবুজ পেয়ার এক জোড়া, ভালো কোয়ালিটির মধ্যে আছে। যদি কারো পছন্দ হয় ইমিডিয়েট যোগাযোগ করে আপনার পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। বড় বড় সাইজের, ভিডিওতে হয়তো ছোট মনে হতে পারে। তো বন্ধুরা আজকে সমস্ত পায়রা ভিডিওতে দেখালাম, আপনাদের আজকে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের লোকেশন হচ্ছে চাকদা বনগাঁর একদম মিডিলে, ঠিক আছে, চাকদা বনগাঁ মিডিলে রয়েছে, ঠিক আছে আমাদের লোকেশন, কোনো অসুবিধা নেই, লোকেশনটা বলেই দিলাম। কেউ যদি এসে দেখে নিয়ে যেতে চান দেখতে পারেন, কেউ যদি ডেলিভারি চান সমস্ত জায়গায় ডেলিভারি হয়ে যাবে। এদিকে নামখানা, ডায়মন্ড হারবার, শিয়ালদা, শিয়ালদা অবধি ডেলিভারি করে থাকি। আর এদিকে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, লালগোলা, সালার, যেদিকে বলবে সেদিকে ডেলিভারি হয়। শিলিগুড়ি, মালদা, মেদিনীপুর, হলদিয়া সমস্ত জায়গাতেই ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই, ডেলিভারি চার্জ দিলে ডেলিভারি হয়ে যাবে, ওই নিয়ে কোনো প্রবলেম নেই। নির্ধারিত সময়ের মধ্যে ডেলিভারি হবে, কথাবার্তা বলে নেবেন, আলোচনা সাপেক্ষে ডেলিভারি করে দেওয়া হবে। আর ডেলিভারি চার্জ তো আলাদা লাগবেই। আগামী দিনে আরও নিত্য নতুন পায়রা ভিডিও নিয়ে আসতে থাকবো, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।